হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমার chandanasandipanvlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে অবাক হয়ে যাচ্ছে তো যে কী ব্যাপার, চাউমিন কোথা থেকে আসলো, বাড়ি চলে এসেছি, তার জন্য এই আজকে ছাদের থেকে এখন ব্লগ শুরু করলাম। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 10:30 মতো বাজে। আর সকালবেলা খাবার দাবারও হয়ে গেছে তাড়াতাড়ি করে। আর কেন বাড়ি চলে এসেছি সেটাও তোমাদের পরে দেখাবো, বলবো যে কেন হট করে বাড়ি চলে আসলাম। আর চলো তোমাদের তার আগে একটা জিনিস দেখাই। ছাদে এসেছি আর আমার ফুল গাছ দেখাবো না তাই কি হয়? দেখো আর ফুলটার অবস্থা দেখো, এই দেখো কালারটা, এটা কি কালার গো? গাজর গাজর কালার, অরেঞ্জ অরেঞ্জ কালার হয়েছে ফুলটা। আর কড়ি দেখো, মানে এত পরিমাণে কড়ি হয়েছে, মানে এই কড়ির জ্বালায় ফুলটাই মনে হচ্ছে বড় হতে পারবে না, নিচে উপরে সব জায়গা দিয়ে কড়ি। এই দেখো, আমার তো খুব আনন্দ লাগছে। আমি যাওয়ার পরে ফুটেছে, ফুটতে ফুটতে এত বড় হয়ে গেছে। আমি যখন গেছি বাড়ি থেকে তখন ওই কড়িটা এইরকম হয়েছিল, এই কড়িটার মতন, আর সেটা ফুল ফুটে গেছে। আর গাঁদা ফুল গাছটা নেতিয়ে গেছে। আর এদিকে এই ফুল গাছটা আরও চন্দ্রমল্লিকারও কিছু কড়ি হয়েছে নিচে বড় বড়। আর লেবু গাছে অবশেষে ফুল এসেছে, চলো তোমাদের দেখাই। এই দেখো, তাও করি, এখনো ফুলটা ফোটেনি, কোথায় গেল? এই দেখো, এবার যদি লেবু হয় খুব আনন্দ লাগছে। আর এখন তোমার দাদাভাই এই যে গাছে একটু সার ঠার দিয়ে দেবে, এই যে খাবার টাবার সব মিক্সড করছে এক হাত দিয়েই, দু হাত দিয়ে তো আর করতে পারবে না, তার জন্য এক হাত দিয়ে করছে। এই দেখো বন্ধুরা, কেন আমি তাড়াহুড়ো করে বাপের বাড়ি থেকে চলে আসলাম। তোমাদের দাদাভাইয়ের তো হাতের আঙুলটা ক্র্যাক হয়ে গেছিলো, কেনি আঙুল, তো সেটা তোমাদের জানিয়েছিলামই। কিন্তু তারপরে ডাক্তারের কাছে যখন রিপোর্টটা নিয়ে গেল, ডাক্তার এই যে ব্যাগ দিয়েছে, আর এই দেখো হাতে একটা ব্যান্ডেজ করে দিয়েছে, দেখো দেখে দুটো আঙুল একসাথে জয়েন্ট করে, ও ব্যথা ধরতেও পারবো না।
এটা কি লিকার যেন ডিগবাজি খায়।
আর ব্যাগটা দিয়েছে যাতে ঝুলিয়ে রাখে, বলেছে 10 দিন আর কি রাখতে, তো শনিবারে আবার 10 দিন হবে, শনিবারে আবার ডাক্তারের কাছে যেতে হবে।
এটা কি? এতে কি হয়?
কিন্তু এই যে কুট্টুস অনেকদিন বাদে তো বাবাকে পেয়েছে, লেখা এখন বাবার কাছেই লেখাপড়া করবে।
হুম
আমি বললাম আয় আমি লিখিয়ে দিচ্ছি, না বাবার কাছেই লিখবে।
হুম।
কালকে তো আমি একটু সন্ধ্যাবেলা পড়িয়ে দিলাম।
এটা কি
কিন্তু এখন বাবার কাছেই লিখবে, তাই ও বাবা বললো দাও, আমি ও হাতটা সরিয়ে
ওই ওই দেখো, ওইতে কি হয়?
ওই দেখো ভাই, চাঁদ উঠেছে।
সাবধানে লেখাচ্ছি।
হ্যাঁ,
দুইতে
ওতে কি?
একটা
হ্যাঁ,
ইগল পাখি পাশে ধর।
ও
ওতে কি হয়?
ওতে ওল খেও না, ধরবে গলা।
ওল খেও না।
দেখা যাক 10 দিন বাদে ডাক্তার কাছে গেলে আবার ডাক্তার কি বলে।
ওতে খেতে নিচে ভালো।
এটা কি?
এই দেখো বন্ধুরা, এক্স রে রিপোর্টটা তোমাদের একটু দেখাচ্ছি, বুঝতে পারবে। এই দেখো, এইটা হচ্ছে ফ্র্যাকচার হয়ে গেছে, ঠিক আছে। আর এই দিকে দেখো, এই যে এটা হচ্ছে উল্টো দিকটা, এটা হচ্ছে সোজা দিকটা। জানি না কতটা ভালো বুঝতে পারবে তোমরা, রিপোর্টে তো পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখো, 10 দিনের আর কি জন্য, 10 দিনের জন্য ব্যান্ডেজটা করে দিয়েছে, আর 1 মাসের ওষুধ খেতে বলেছে। কুট্টুসের বাবা হাঁটতে হাঁটতে রাস্তার দিকে গেছিলো, তখনই এই খাবারগুলো নিয়ে এসেছে। এখানে আছে মাংসের চপ, আলুর পকোড়া আর পেঁয়াজি। আর কুট্টুসের জন্য কিছু জিনিস এনেছে, ওর খাতা, পেন্সিল, এইগুলো পরে তোমাদের দেখাচ্ছি। আর বললাম তুমি একটু খাবে, বললো যে না, এমনিতে এসব খুব কম খায় গ্যাসের জন্য, আর এখন তো আরোই খাবে না, এমনই অবস্থা। এই দেখো এই ব্যক্তির অবস্থা এখন কি হয়েছে, সারাক্ষণ শুধু ঘরে বসে থাকে আর শুয়ে থাকে। কি আরাম না তোমার? হ্যাঁ, ডিউটি যাও না, কিছু না, কি আরাম।
লিখছিস?
আর এই দেখো তোমার দাদাভাই আজকে কুট্টুসের জন্য কি নিয়ে এসেছে, কি এনেছে কুট্টুসের জন্য দেখাও।
পেন্সিল বল,
না বাবা,
একটা পেন্সিল দিয়েছে।
খাতা,
আচ্ছা এই খাতাটা নিয়ে এসেছে। এই বক্সটা না, আমি বললাম যে একটু এই সামনের দোকানে গিয়ে বক্সটা না খাতা এনে দাও, তো খাতা এনে দিল। এই দুটো খাতা। আর একটা বলেছিলাম সেই ডট ডট লেখা যে খাতাগুলো আছে আওয়া, ওই দোকানে পাইনি, বললো দেখি দু একদিন বাদে যখন যাব কিনে নিয়ে আসবো। দেখি আর দেখি আর কি দেখাও। এই যে পেন্সিল বক্স এনেছে, হ্যাঁ আর দেখাও রাবার দেখাও, রাবারটা দেখাও, এর মধ্যে দেখাও, এর মধ্যে দাও রাবার।
পেন্সিল বক্স আর রাবার,
হ্যাঁ এটা রাবার, রাবারের আবার খাপটা খুব সুন্দর।
রাবার,
আর দাও কাটারটা দাও, কাটার।
এই যে কাটা, এখান দিয়ে জল পড়, এখান দিয়ে কাটা দে।
ওর বাবা বলেছে যে কল, ও বলে কি কই কলে তো জল পড়ে না, তার জন্যই বলছে। আর তা রুল দেখাও, এই যে একটা রুল, আর একটা রুল আমি রেখে দিয়েছি,
ওই ওই পাশে, ওই পাশে, ওই ওই পাশে রাখা,
ও নিয়ে নিয়েছে। কই দেখো আর একটা রুল দেখাও,
ওই ওই পাশে, তোর ওইদিকে।
দাও দাও দাও, কোথায় আর একটা রুল?
এই যে।
তুমি তো ভুল হয়েছো।
অনেক ওইগুলো হচ্ছে সন্ধ্যাবেলা এনেছে, আর এনেও আবার একটু ওস্তাদি করা হয়েছে। এই দেখো হাত ধরে ধরে লিখে দিয়েছে, ওর পিপি এসেছিলো।
দে তো আমি লিখে দিই এটার মধ্যে, দে পেনটা দে। দেখ লিখে তার আগে হাত দিবি না।
ও হাতে লাগবে না তোমার, হাতে ভর দিচ্ছ।
ভাই পেনটা দিয়ে লেখো।
স্টাডি
কি লিখছো এটা?
খিচুড়ি স্কুল।
কি বাজে লোক।
কি বাজে লোক বাবা,
মানে স্টুডেন্ট স্কুল খিচুড়ি।
ঠিক আছে স্টাডি কিছু।
ডিভিশন
ওটা অঙ্গনওয়াড়ি লিখতে হয়, পাগল ওরকম।
পাগল,
বাবা আমার তো বোঝার ক্ষমতাই নেই ডাক্তারি এত লেখা। কি লিখেছো এটা?
অঙ্গনওয়াড়ি স্কুল হলো আশ্রম।
আশ্রম মাঠ। এসব দেশবন্ধু নগরই হয়। এটা কি আশ্রম মাঠ? কি বাজে লোক তুমি।
কি বাজে লোক তুমি।
দেখি ADDD
আমি এগুলো কিচ্ছু কাটবো না, দেখো পুরোটাই দেবো।
ADDD।
Address দাও,
দাঁড়া দাঁড়া,
আমি পুরোটাই দেবো।
অ্যাড্রেস কি তোর?
আমার দাদা ভাই আমার সব কিছু নিয়েছে।
ওটা ছেড়ে দাও।
আমা।
এবার কুট্টুসকে খাওয়াবো। অনেকক্ষণ বকবকানি হলো, কুট্টুসকে নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, বই টই পড়ালাম আর কি। আর দিদিভাইরাও এসেছিলো সন্ধ্যাবেলা, চাউমিন করেছে মা, খেলাম। সে ভিডিওটা শেয়ার করিনি তোমাদের সাথে, প্রত্যেক দিনই তো চাউমিনের video আর কি দেখাবো বলো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। চলো টাটা।